আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমি এটা ইয়া করতেছি, কীভাবে ডিজাইন করতেছি দেখেন। এই যে এভাবে করি, তারপরে এভাবে এভাবে কাটি কাটি নিছি, এই যে এরকম করে দিই, তারপরে এমন করি, এই ডিজাইনগুলো এরকম হবে, ঠিক আছে? এভাবে আমি ডিজাইন করি। আবার এটাকে আরেকবার দেখাচ্ছি, এরকম, তারপর আবার এরকম। এই যে কারেন্ট নাই, কারেন্ট সে দুপুরে গেছে, এখনও আসেনি। এখন মাগরিবের আজান দিবে, এখনও আমাদের এখানে কারেন্ট আসেনি। কারেন্ট তেমন একটা যায় না, আজকে হঠাৎ করে দেখি কারেন্ট দুপুরবেলা গেছে, এখনও আসেনি। তো এই যে এভাবে আমি ডিজাইনগুলো করি, তো জামাটা তৈরি করে নিই। এই যে আমি জামাটা রেডি করলাম, এই যে নিচে পাইপিং দিচ্ছি, আর এটা তো দুই থাকে জামা, দুই থাকে দুটোটাতে আমি আবার সামনে পিছনে দোনো পাশেই আছে, এই যে সামনে পিছনে থাক। আবার এখানে আমি ইয়া দিচ্ছি, সাদা পাইপিং দিয়ে আমি এই যে ডিজাইনটা করলাম। আর হাতাটা ম্যাগি হাতা, এই যে হাতাটা ম্যাগি হাতার মধ্যে গোল গলা। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও বা আমার ডিজাইনগুলো আপনারা পছন্দ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ডিজাইনগুলো কেমন হয়, আমি কিন্তু ডিজাইনগুলো আমার মনের থেকেই দিই, আমি মন থেকে আমি ডিজাইনগুলো দিতে চেষ্টা করি, নতুন নতুন ডিজাইন বাইর করতে চেষ্টা করি, যেন আপনাদের ভালো লাগে ডিজাইনগুলো, যেন কারোর সাথে ম্যাচিং না হয় বা কারোর সাথে ইয়া না হয়, আনকমন ডিজাইনগুলো হয়। আমার ডিজাইনগুলো একটু অন্যরকম টাইপের হয়। এখন জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগে আমার ডিজাইনগুলো, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা কেমন ডিজাইন চাচ্ছেন তাও বলবেন। এই জামাটার লম্বা হচ্ছে 32 ইঞ্চি, জামাটার লম্বা 32 ইঞ্চি। দেখেন কাপড়টা অনেক ভালো মানের কাপড়, অনেক ভালো মানে এইটার ঘের কিন্তু অনেক অনেক ঘের, ঘের অনেক। এটার লম্বা আছে 32 ইঞ্চি লম্বা। তো যে যেখান থেকে দেখেন আমার ভিডিওগুলো আপনারা পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখতেছেন তাদেরকে অনেক শুভেচ্ছা এবং welcome আমার ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এ পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ডিজাইন নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।